বাসগুলা কিন্তু এগুলোর উপর দিয়ে যাবে। ওয়াও, মানে নষ্ট হওয়ার কিন্তু কোনো পসিবিলিটি নেই। মানে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার স্বাগতম, শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার, যারা ভালো মানের ফোম কিনতে চান তারা কিভাবে ফোম চিনবেন, ভালো কোনটা প্লাস মন্দ কোনটা। তো ফোমের ভিতরে কিন্তু এখন আধুনিক যুগ, আধুনিক কালেকশন হয়েছে। কি কি কালেকশন হচ্ছে, যেমন এটা হচ্ছে বাটা কোম্পানির একটা প্লেন ফোম, এটা হচ্ছে বাটা কোম্পানির একটা প্লেন ফোম। তারপরে এটা হচ্ছে বাটা কোম্পানির একটা ডিজাইন ফোম। এই যে এটার কি ডিজাইন, এটাকে বলে আপনার ইউকে ডিজাইন। যেমন এই ফোমটা হচ্ছে, এই মাথাটা কিন্তু মোটা, ক্লিয়ার? এই মাথাটা হচ্ছে কিন্তু মোটা, তারপর এদিক থেকে আস্তে আস্তে শেপটা ছোট হয়ে আসছে। তো ছোট হওয়ার পর এটা এরকম থাকবে, আর পিছনেটা থাকবে এরকম। এই যে নিচেরটা কিন্তু ভারী, একটু খেয়াল করেন, ক্যামেরাটা সাইড থেকে মারেন আপনারা, সাইড থেকে মারলে আপনার বিষয়টা বুঝতে পারবেন চ্যাপটা।
নিচের সাইডটা একটু চ্যাপটা লাগতেছে।
হ্যাঁ, এই যে এটা আপনার ফিটিং করার পর এরকম ফ্লেভারটা আসবে, এই যে এটা, হ্যাঁ এই যে এরকম, হ্যাঁ এরকম লুক আসবে।
আচ্ছা, এই একটা লুক আসবে, এই সেম এই লুকটা আসবে। হ্যাঁ,
তো এইটা গেল একটা ডিজাইন ফোম। তারপর আরেকটা ডিজাইন হচ্ছে আপনার চিটাগং ডিজাইন। তো ভিউয়ার্স, ফোমের ভিতরে কিন্তু এই যে এই যে গেল একটা প্লেন কোয়ালিটি, এই গেল একটা ইউকে ডিজাইন, আর আরেকটা ডিজাইন হচ্ছে এটাকে আপনি বলেন চিটাগং ডিজাইন। তো এই ডিজাইনটা হচ্ছে কি এরকম থাকবে ফোমটা, আর এটা থাকবে পিছনেটা থাকবে আপনার এইরকম। তো আপনারা যদি সাইড থেকে ক্যামেরাটা মান তাহলে কিন্তু আপনারা দেখাইতে পারেন যে ডিজাইনটা কি হয়। প্রথমে এখানে কিন্তু শেপ হয়ে এদিকে আসে, তারপর পিছনেটা শেপ হয়ে এসে, এই গেল আপনার বাটা কোম্পানির তিনটা ফোম।
তিনটা ফোম
তো এখন ভিউয়ার্স, বাটা যে নিতে হবে তা না, আর বাটা কেন নেবেন সেটার আজকে প্রমাণ হচ্ছে। এখন ভাই, এখন মানুষে যেমন এই ফোমটা যদি আমি লাথি মারি, তো এটা লাথি মারলে চিরবে বা ফারবে? ফারবে না।
পারবে না,
এখন আমার জিনিস বিজ্ঞাপন করলে তো এটাকে আমার ভালো বুঝাইতে হবে, ক্লিয়ার? তো এই ফোমগুলো এখন আমরা ট্রাকের নিচে দিব, হ্যাঁ ট্রাকের নিচে দিব, লরির নিচে দিব, যাত্রাবাড়ির চৌরাস্তার মোচের রাস্তায় ফালাই রাখবো, গাড়ি যাবে আর যাবে।
রাইট। এই ফোমটা ট্র্যাকের নিচে দিবেন। আচ্ছা ভাই, কিচ্ছু হবে না।
যদি ছিঁড়ে না, আচ্ছা আপনারা তো দেখবেন সরাসরি, যদি ছিঁড়ে তাহলে নেবেন না, না ছিঁড়লে আপনাদেরকে নিতে হবে। চলেন যাত্রাবাড়ির চৌরাস্তা ফুটপাতের রাস্তায়।
দর্শক, এবার আপনারা দেখতে পাচ্ছেন একাধিক শোরুম থেকে সরাসরি একদম রোডে নিয়ে আসে বাসগুলা, কিন্তু এগুলোর উপর দিয়ে যাবে। ওয়াও, মানে নষ্ট হওয়ার কিন্তু কোনো পসিবিলিটি নেই। মানে আজকে সারাদিন কিন্তু বাস, তারপরে সিএনজি, রিক্সা সব কিন্তু এগুলোর উপরে দেওয়া যাবে, কিন্তু এগুলো কিন্তু কোনো ধরনের ক্ষয়ক্ষতি হচ্ছে না, প্লাস ফেটে যাচ্ছে না। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো। আর এগুলোর কিন্তু গ্যারান্টি থাকছে নব্বই বছরের। আপনারা কিন্তু চাইলে কিন্তু এগুলো নিতে পারেন আপনারা। ওকে, আমরা যে বাসটা দেখতে পাচ্ছি এই বাসটা কিন্তু এই আপনার যে ফোমগুলো আছে ফোমগুলোর উপর দিয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তীতে ফোমগুলো দেখতে পারবেন আসলে এটার ফিডব্যাকটা কি আসতেছে। দেখেন একদম গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন এগুলো।
তো ভিউয়ার্স, আপনারা এই ফোম দুটো ভালো না মন্দটা নিশ্চোখে আপনারা এটা দেখলেন। এটা দিয়ে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনীর গাড়িগুলো কিন্তু ফোমের উপর দিয়ে চলে গেল, তারও বড় বড় গাড়ি চলে গেছে। এখন যদি আপনাদের মনে হয় যে বাটা ফোমটা ভালো, অবশ্যই বাটা নেবেন। সেক্ষেত্রে যারা এই প্লেন ডিজাইনটা নিতে পারেন, এটার দাম পড়ে দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাড়ে ছ হাজার টাকা। যারা ইউকে ডিজাইন আর কি এই ডিজাইনটা নিতে চান, এটার এই ডিজাইনটার মূলত এরকম হবে আপনার ফ্লেভারটা, এই ফোমটা এরকম থাকবে, সরি এই যে এরকম থাকবে, আর পিছনেরটা থাকবে আপনার এরকম।
ক্যামেরাটা একটু মারেন, এই যে চাকার ময়লা কিন্তু লেগে আছে এখনো। এই ডিজাইনটা যারা নেবেন এটার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো, আর যারা এই ডিজাইনটা নামবেন এটার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো। তো এখন ভিউয়ার্স আপনাদের যদি এই কোম্পানি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আক্তার নিতে পারেন, সোয়ান নিতে পারেন, তারপর বসুন্ধরা নিতে পারেন, যার যেটা ভালো লাগে সে সেই সেইটাই নিতে পারেন। তো এখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম আছে। এখন ভিউয়ার্স হচ্ছে কাভার যাদের লাগবে,
ভাই একটু আমি একটু থামাই আপনাকে, যে বাজেট সম্পর্কে যদি বলি, অনেকের হচ্ছে বাজেট কম থাকে, সেক্ষেত্রে ফোমগুলো শুরু কত থেকে হয় যে অনেকের বাজেট কম?
আমাদের এইখানে ভাই বাজেট কম নিয়ে আসা যাবে না, ক্লিয়ার কাট কথা, জিনিস ভালো টাকা বেশি নিব।
ওকে ওকে, তা তাও আপনার এখানে শুরু স্টার্টিং কত?
আমাদের সর্বনিম্ন আমাদের এখানে সর্বনিম্ন সাড়ে ছ হাজার টাকা ফোম, এক ফোম নেবেন জীবন যেমন চলে যাবে, সাড়ে ছ হাজার টাকা তেরো হাজার পাঁচশো টাকা।
সাড়ে ছয় হাজার টাকা ফোম। ওকে,
ওই যে ভাই গুড় আপনি যদি পায়েস তৈরি করেন, খাইতে মন চাইছে মিষ্টি, আপনার পায়েস দিবেন এক পোয়া, আপনার চিনি লাগবে দেড় কেজি, কাজ হবে? ঠিক আমাদের প্রোডাক্ট হচ্ছে এরকম। তো এখন যাদের কাভার দরকার, তো এই যে একটা ডিজাইন আমরা এক কালার কাভারটা বানিয়েছি, একটু খেয়াল করেন দেখেন এই যে ডিজাইনটা, ফোমটা কত সুন্দর ডিজাইন করে এই পাশটা কিন্তু এরকম বানানো হয়েছে।
এটা ভেলভেট না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক কালার ভেলভেট কাপড়। আর এই ফোমটা একটু দেখেন, এইটা ডিজাইনটা আপনার কিরকম, এই পাশটা কিন্তু একদম প্লেন, তারপর এরকম শেপ আসে, আবার এই পাশটা কিন্তু মোটা। তো এই কাভারগুলো যারা নেবেন ইউকে ডিজাইনের জন্য দশ পিস কাভারের দাম পড়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এখন এইটা কালার আছে, তারপরে আপনার এই যে এক কালারের ভিতর এইটা কালার আছে, যার যেটা এটা কালার আমাদের কাছে অনেকগুলো আছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন।
এটার কালার কয়টা অ্যাভেলেবল আছে ভাই?
এই হিউজ পরিমাণে কালার আছে, এই কালারটা নিতে পারবেন। তারপর এখানে যে কাপড়গুলো আছে, যারা এই কাপড়গুলো অবশ্যই নেবেন, ডিজাইন ফোমের জন্য দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, প্লেনের জন্য দাম পড়বে মাত্র সাত হাজার টাকা করে।
আপনার কভার কত থেকে শুরু হয়?
কভার আমাদের এখানে আটত্রিশশো টাকা থেকে দাম শুরু। তারপর এখানেও কাভারগুলো আছে, জি হ্যাঁ, এগুলো কিন্তু প্লেন, এগুলো প্লেনের জন্য মাত্র সাত হাজার টাকা করে, এই পাঁচটা প্লেন মাত্র সাত হাজার টাকা করে, এই পাঁচটা প্লেন মাত্র সাত হাজার টাকা করে।
আটত্রিশশো টাকা থেকে। এখানে কিন্তু অনেকগুলো আমি দেখতে কমপ্লিট সাজানো আছে আর কি, আমরা এগুলো থেকে একটু দেখাই।
তো ভাই এখান থেকে যদি বের করি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যদি আপনাদের পয়সা আমার রিজিকে থাকে তাহলে আপনি বলবেন, ভিডিও কল দিবেন যে ভাই কাভারটা বের করে দেখাইতে, বা আপনি এসে যাচাই বাছাই করে নেবেন। তারপর যাদের ম্যাট কাভার দরকার, এখানে হিউজ পরিমাণ ম্যাট কাভার আছে, কুশন কুশন কাভার কিন্তু অনেকগুলো রাখে।
এগুলো কত পিসের আছে ভাই?
এগুলো হচ্ছে আঠারো পিসের দাম পড়ে মাত্র পাঁচ হাজার টাকা। কালার হচ্ছে এইটা কালার আছে, তারপরে যে পাঁচটা বালিশ, পাঁচটা বালিশের কাভার, পাঁচটা রুমাল, তারপর টি টেবিল, সাইড টেবিল, এগুলো পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়।
ওকে, কি কি থাকছে এটার ভিতরে ভাই?
তো ভিউয়ার্স ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, অল্প ভিডিও শর্ট ভিডিও করা ভালো।
ওকে।
তো আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিওতে যাচাই বাছাই করে নেবেন। আর আমার কথা ভাই সত্য না মিথ্যা আপনারা যাচাই বাছাই করার জন্য একদম ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি চৌরাস্তা, চৌরাস্তা এসে পপুলার হাসপাতাল পাবেন, আঠারো তলা একটা হাসপাতাল, তার পশ্চিম পাশে একশো নয় নম্বর বিক্রমপুর বেডিং হাউস, তিনটা আউটলেট আমাদের। আমি খুব ক্ষুদ্র ব্যবসায়ী ভাই, জিনিসগুলো ভালো, আউটলেট তিনটা, বাচ্চাই গেছে নিতে পারবেন না। সবচেয়ে বড় কথা আপনাদের পয়সা আমার রিজিকে থাকতে হবে। তো অবশ্যই যে যেখানে আছেন প্রবাসে বা দেশে যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।